আমরা যারা নতুন এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই কিংবা নতুন কাজ শুরু করেছি ফেসবুকে, বন্ধুরা তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। প্লিজ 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 আপনারা নিজেরা যদি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাদের হৃদয়টা, মনটাকে বড় করতে হবে। কীরকম বড়? আপনারা, আমি দেখছি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের ভিতরের অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু অন্যকে সাপোর্ট করতে চান না, শুধু নিজে সাপোর্ট পেতে চান। ভাই, কন্টেন্ট মনিটাইজেশন দেরিতে পাওয়ার এইটা সবথেকে একটা বড় ভুল, বড় কারণ। ভাই, সবাইকে বলতেছি আমি, সবাই যদি মন খুলে অন্যকে সাপোর্ট করি তাহলে অবশ্যই অবশ্যই অন্যরাও আমাদের সাপোর্ট করবে। এই কথাটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমি ভিডিও আপলোড দিচ্ছি নিয়ম মতো, ফেসবুক আমাকে দেবে, আমার ভিডিও ভাইরাল হবে। ভাই, এমনটা ভাইবেন না, আপনি আগে অন্যকে ভাইরাল করেন, দেখেন অটোমেটিক্যালি আপনিও ভাইরাল হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন ভাইরালের যুগ, সবাই ভাইরাল হতে চায়, তো আমিও চাই ভাইরাল হই। তো সঠিক নিয়মে ভাইরাল হওয়ার চেষ্টা করি, আমি আপনাকে সাহায্য করি, আপনি আমাকে সাহায্য করেন, তাহলেই না হবে। যদি আমি শুধু নিজেই সাহায্য চাই, আমি যদি অন্যকে সাহায্য না করি, আপনাকে সাহায্য না করি, তাহলে তো আমি সাহায্যই পাবো না। হ্যাঁ, এই ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যদি আপনাকে আমি না দেই তাহলে আমি নিজে পাবো না। সো অন্যকে দেন, অন্যের পোস্টে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক কমেন্ট করবেন, কমেন্টটা অবশ্যই ভালো হতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি কমেন্টটা ভালো হয় অবশ্যই আপনার কমেন্টটা পছন্দ করে পোস্টদাতা কিংবা অন্য আরও ফ্রেন্ডস যারা আছে তারা কিন্তু রিয়াক্ট করবে, যার কারণে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আর এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা 2 মিনিট পার হয়ে গেছে, তো বেশি ভিডিও করার সময় হয় না। তো বন্ধুরা, মোট কথা একটাই, সর্বসাকুল্যে অন্যকে সাপোর্ট করতে হবে, তাহলে নিজেও সাপোর্ট পাবো। নতুনদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও, আমরা অন্যকে আগে সাপোর্ট করব, তারপরে অটোমেটিক্যালি আমরাও কিন্তু সাপোর্ট পাবো। হ্যাঁ, আর অন্যকে সাহায্য করলে নিজেরা অটোমেটিক্যালি সাহায্য পাবো, এটা সবাই জানি। তো বন্ধুরা ভালো থাকবেন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।